বাংলাদেশের মেগাস্টার শাকিব খান একসময় বলা হতো ঢালিউডের সুপারস্টার সালমান শাহ বলিউড তারকাদের অনুকরণ করতেন। তবে সময় বদলে গেছে, এখন বলিউডের সুপারস্টাররাও শাকিব খানের লুক অনুসরণ করছেন, এমনটাই দাবি করছেন ভক্ত অনুরাগীরা। যদিও ঘটনাগুলো কাকতালীয়, তবুও মিল রয়েছে বেশ কিছু লুকে। ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান সাম্প্রতিক বছরগুলোতে নিজেকে অনেকটাই ভিন্নভাবে উপস্থাপন করেছেন। বিশেষ করে প্রিয়তমা, তুফান, বরবাদ এবং সামনে মুক্তি পেতে যাওয়া তাণ্ডব সিনেমায় তাকে ভিন্ন ভিন্ন লুকে দেখা গেছে, যা বেশ প্রশংসিত হয়েছে। লিডার আমি বাংলাদেশ ছবিতে শাকিবের রগড়ানো জামা আর হেঁটে যাওয়ার স্টাইলকে অনেকে বলছেন সম্প্রতি মেট গালায় শাহরুখ খানের পোশাকের সঙ্গে আশ্চর্য মিল রয়েছে। শাহরুখের কালো ওভারকোট, খোলা বুকের শার্ট, গয়না ও আংটি সহ জাঁকজমকপূর্ণ সাজে শাকিবের আগের লুকের ছায়া খুঁজে পেয়েছেন কেউ কেউ। শুধু শাহরুখই নয়, ভারতের দক্ষিণী অভিনেতা নানি বরবাদ সিনেমার শাকিবের লুক অনুকরণ করেছেন বলে দাবি উঠেছে। এমনকি সালমান খানও সিকান্দার সিনেমায় শাকিবের অনুরূপ স্টাইল নিয়ে হাজির হয়েছেন বলে আলোচনা চলছে। এই প্রসঙ্গে অনেকেই বলছেন, একসময় বলিউডকে অনুসরণ করতেন ঢাকাই তারকারা, আর এখন উল্টো দৃশ্য দেখা যাচ্ছে, যা শাকিব খানের জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার একটি নতুন মাত্রা।